দূর থেকে কোরআনের আয়াতটি শুধুমাত্র তিনবার পাঠ করুন, পাগলের মতো আপনাকে ভালবাসবে, আপনার কাছে ছুটে আসবে, হারানো জিনিসটি আপনি ফিরে পাবেন। আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালবাসবে, আপনার স্বামী আপনাকে ছাড়া অন্য কাউকে কিছুই বুঝবে না, পরকীয়ায় জড়িত হবে না, জেনাবে বিচার করবে না, অন্য নারীদের প্রতি আসক্ত হবে না। আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালবাসবে। আল্লাহু আকবার। প্রত্যেকটা স্ত্রী তার স্বামীর জন্য এই আমলটি করা উচিত, কারণ এই আমলটি যদি আল্লাহর উপর ভরসা করে যদি করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহু আকবার। স্বামী আপনাকে ছেড়ে যাবে না। আজকে অধিকাংশ পরিবার থেকে একটাই শুধু সমস্যার কথা আমরা শুনতে পাই, স্বামী স্ত্রীর বনিবনা হয় না, স্বামী স্ত্রী ঝায় ঝামেলা, আর অনেক পরিবার ডিভোর্স হয়ে যাচ্ছে। ডিভোর্সের সংখ্যা শুধু বাড়তেছে বাড়তেছে। কেন বাড়তেছে? স্বামী স্ত্রীর বনিবনা না হওয়ার কারণে। এ আমার মা বোনেরা, প্রত্যেকটা নারীদেরকে বলবো, আপনার স্বামীর জন্য এই আমলটি আপনি করবেন। আপনার স্বামী যদি ঘরে থাকে আপনি আমলটি করবেন, দেশে থাকলে আপনি আমলটি করবেন, যদি কাছে থাকে, পরিবারে থাকে, স্বামীর চেহারার দিকে তাকিয়ে তিনবার এই কোরআনের আয়াতটি পড়বেন। আর যদি স্বামী বিদেশে থাকে, দূরে থাকে, তাহলে দূর থেকে আপনি তিনবার আয়াতটি যদি পাঠ করেন, স্বামী আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। এই সংসার আপনার, আপনার সন্তানদের ভালোবাসা দিয়ে আল্লাহ তাআলা স্বামীর অন্তরটা ভরপুর করে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, স্বামী স্ত্রীর সম্পর্কটা এটা অত্যন্ত দামি, গুরুত্বপূর্ণ সম্পর্ক। আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে একটি ঘটনা বলে তারপর আপনাদেরকে আমলটি বলে দিব। স্বামী স্ত্রীর ভালোবাসাটা কি শুনেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিখেন, জানেন, তাহলে আপনাদের কপাল খুলে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে নিয়ে বসে আছেন, প্রত্যেক স্ত্রীকে কাজ ভাগ করে দিচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন, তুমি এই কাজ করবে, আমার কাপড় চোপড় ধৌত করবে, বিছানা গোছাবে, খাবার খাওয়াবে, এমন করে সব স্ত্রীদের মধ্যে কাজগুলা বন্টন করে দিচ্ছেন। সবাই আনন্দ চিত্তে উল্লাসের সাথে আল্লাহর নবীর কাজগুলা গ্রহণ করে নিলেন। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কুমারী স্ত্রী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা দৌড়াই আসলেন। আয়েশা বললেন, মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমি আপনাকে গোসল করানোর দায়িত্বটা আমি নিতে চাই, এটা অন্য কাউকে দিবেন না, একমাত্র গোসল করানোর দায়িত্বটা এটা আমাকে দিয়ে দেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, এটা আমি নিজে দিয়ে দিতে পারবো না, সমস্ত আমার স্ত্রীদের কাছ থেকে অনুমতি নিয়ে তারপর দিতে হবে, তারা যদি রাজি থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার স্ত্রীরা শোনো, আমার আয়েশা আমাকে গোসল করাতে চায়, যদি তোমরা অনুমতি দাও তাহলে গোসলের দায়িত্বটা আমি আমার আয়েশাকে দিতে চাই। নবীজির অন্যান্য স্ত্রীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আয়েশার কাছে গোসল করতে আপনি আনন্দ পান, আপনার ভালো লাগে, আমরা আয়েশাকে গোসল করানোর দায়িত্বটা অর্পণ করে দিলাম। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যেক দিন গোসল করান। একদিন গোসল করানোর জন্য জল চকি নিয়ে আসলেন, পানির ব্যবস্থা করলেন। পানিটা সাদা, পরিশুদ্ধ, সুন্দর, ভালো পানি। আল্লাহ রসুলের মাথা মুবারকের মধ্যে পানি ঢালছেন আর হাত দিয়ে শরীরটাকে ধুয়ে দিচ্ছেন, মেসেজ করে দিচ্ছেন। পানি মাথার মধ্যে পরিষ্কার সাদা পানি মাথার মধ্যে ঢালেন। রসুল মাটির দিকে তাকিয়ে দেখলেন পানি যেটা শরীর থেকে বের হয়ে মাটিতে গড়াগড়ি করে চলে, মাটির মধ্যে যে পানিটা পড়ে মাটিতে গড়িয়ে চলে যাচ্ছে, ওই পানিটা দেখা যায় লাল রক্তের কালার। নবীজি আবার যে পানির মধ্যে গোসলের পানি সেটার দিকে তাকালেন, দেখলেন যে পানিটা সাদা, কোনো সমস্যা নাই, পরিশুদ্ধ পানি। আবার যখন পানি ঢাললেন, আবার রক্তের পানি মাটির মধ্যে গড়াচ্ছে। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা কি হয়েছে? এই যে গোসলের পানি দেখি সাদা, কিন্তু যখন আমার শরীরের মধ্যে পানি ঢালো, যখন পানি গড়িয়ে মাটি দিয়ে যায় তখন পানিটা লাল কেন? এ আয়েশা কি হয়েছে, কেন এমন লাল পানি, রক্তের পানি বেরোচ্ছে? আম্মা জান আয়েশা কোনো কথা বলেন না। আল্লাহ রসুল দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন, কি হয়েছে? আম্মা জান আয়েশা কোনো কথা বলেন না। তৃতীয়বার জিজ্ঞেস করলেন, বললেন, আয়েশা কি হয়েছে? আম্মা জান আয়েশা কোনো কথা বলেন না। চতুর্থবার যখন জিজ্ঞেস করলেন, তখন আম্মা জান আয়েশা বললেন, আর চুপ থাকা যায় না, আল্লাহর রসুল কষ্ট পাবেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই জল চকির মধ্যে বসেছেন, ওই জল চকির পায়ার নিচে আমার আঙ্গুল পড়ে গেছে, ওই আঙ্গুলটা ফেটে কেটে গেছে, ফেটে রক্ত বের হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থমকে উঠে দাঁড়ালেন, দ্রুত উঠে গেলেন আর হাতটাকে ধরলেন, বললেন, আয়েশা তুমি আমাকে প্রথমে কেন বললে না? আম্মা জান আয়েশা চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, দয়ার নবীজি, আমার আঙ্গুল কেন, আমার কলিজাটা যদি আপনার জলচকির নিচে দিয়ে দেই তাহলে আমি কষ্ট পাবো না, আপনার আনন্দটাই আমার কাছে বেশি প্রাধান্য পায়। আমি যখন আপনাকে গোসল করাচ্ছি আপনি শান্তি পাচ্ছিলেন, এজন্য আপনাকে আমি ডাকি নেই। আল্লাহু আকবার। স্বামী স্ত্রীর মহব্বত কতটুকু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে ফলো করলে কোনো নারী পুরুষ স্বামী স্ত্রী একজন আরেকজনের সাথে খারাপ আচরণ করতে পারে না, ছেড়ে যেতে পারে না, পরকীয়া করতে পারে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন স্ত্রীকে কোনোদিন বকা দেন নাই, গালি দেন নাই। আল্লাহ রসুলের আদর্শ, আল্লাহর রসুলের কাজ কর্ম, আল্লাহর রসুলের কথা সব কিছু দেখে প্রত্যেকটা স্ত্রী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সন্তুষ্ট ছিলেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, ভালো করে শুনুন, যাদের স্বামী কষ্ট দেয়, মারধর করে, স্বামী টাকা পয়সা দেয় না, সংসার বিচ্ছিন্ন করতে চায়, ডিভোর্স দিতে চায়, ওই স্বামী আপনার প্রেমে পাগল হয়ে যাবে, কোনোদিন আপনাকে ছেড়ে যেতে পারবে না ইনশাল্লাহ। কোরআনের আমল বিফলে যেতে পারে না, কোরআনের আমল বিফলে যেতেই পারে না, যেতেই পারে না, যদি আপনি খাসভাবে আমলটি যদি করতে পারেন। দূর থেকে শুধুমাত্র কোরআন কারীমের আয়াতটি তিনবার পড়বেন, পাগলের মতো ভালবাসবে, আপনাকে ছেড়ে কখনো আপনার স্বামী যাবে না। আবার স্বামীরা স্ত্রীর জন্য আমলটি করলে স্ত্রীরাও আপনাকে কখনোই ছেড়ে যাবে না। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নিবেন। অজু করা যখন শেষ হয়ে যাবে, এই যে সুন্দর করে অজু করলেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জিন্দেগির সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপরে আপনারা অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপরে আপনাদেরকে বলি, পবিত্র জায়নামাজ একটা বিছিয়ে নিবেন। জায়নামাজ বিছিয়ে আপনার শরীরটা, আপনার জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপর নামাজে দাঁড়িয়ে যাবেন, 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। আপনার ভালোবাসার মানুষ যেন আপনার কাছে ফিরে আসে, আপনার স্বামী যেন আপনাকে কখনো কষ্ট না দেয়, স্বামী যেন আপনাকে ভালোবাসে। শুধু তাই নয়, আপনার শ্বশুর শাশুড়ি যদি আপনাকে কষ্ট দেয়, আয়াত পড়লে আপনার শ্বশুর শাশুড়ি বাধ্য হয়ে যাবে, সন্তান অবাধ্য থাকলে সন্তান বাধ্য হয়ে যাবে। আপনি যার জন্য আমলটি করবেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার সাথে ভালোবাসার সম্পর্ক রাখবে। খবরদার, এটা হারাম, অবৈধ রিলেশনের ক্ষেত্রে এটা করলে লাভ হবে না, উল্টা গুনাহগার হবেন, আরো বিপদে পড়বেন। হালাল স্বামী স্ত্রীরা আমলটি করতে পারবেন, শ্বশুর শাশুড়িকে বাধ্য করার জন্য আমলটি করতে পারবেন, সন্তানেরকে বাধ্য করার জন্য আমলটি করতে পারবেন। এমনও করতে পারেন যে কারোর সঙ্গে আপনার বিবাহের আলোচনা চলছে, এই মেয়েটা আপনার পছন্দ হয়, এই আমলটি করে আল্লাহর কাছে চাইতে পারেন। সেটা যদি আপনার জন্য কল্যাণ হয়, আপনার জন্য যদি ভালো হয়, আল্লাহ পাক দিয়ে দিতে পারেন। 2 রাকাত নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ। নিয়ত হলো আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করছি। আল্লাহু আকবার। সানা পড়বেন, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরা পড়বেন, তারপরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপর রুকু এবং 2 সিজদা করে প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, আলহামদু সূরা পড়বেন, 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপর রুকু করবেন, 2 সিজদা করবেন, বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। নামাজ শেষ করার পরে সর্বপ্রথম 3 বার ছোট্ট একটি দামি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার 3 বার পড়লে কি হবে? আল্লাহ পাক 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে আপনাদেরকে বলে দেই, তিনবার দুরূদ শরীফ পড়বেন নবীজির প্রেম ভালোবাসা নিয়ে। ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, তারপরে তিনবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটি পড়লে কি হবে? সাথে সাথে আসমানের সবগুলা দরজা আল্লাহ পাক খুলে দিবেন এবং সেই জিকিরটি আল্লাহর কাছে পৌঁছে যায় আরশে আজিমে। আল্লাহ আপনার দোয়া কবুল করবেন, আপনার গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। তারপরে আপনার স্বামী যেন আপনাকে পাগলের মতো ভালোবাসে, আপনার স্ত্রী যেন আপনাকে পাগলের মতো ভালোবাসে, সন্তান যেন বাধ্য হয়, শ্বশুর শাশুড়ি যেন বাধ্য হয়, এবং আপনার ভালোবাসার মানুষ যেন আপনার ফিরে আসে, স্বামী যেন ফিরে আসে, কষ্ট না দেয়, আপনাকে যেন কোনোদিন ছেড়ে যেন না যায়, অন্য নারীর প্রতি যেন আসক্ত না হয়, শুধু আপনাকে যেন ভালোবাসে। আপনি দূর থেকে এই আয়াতটি, কোরআনের সূরা তাহার 39 নাম্বার আয়াত, এই আয়াতটি তিনবার পাঠ করবেন, চোখটা বন্ধ করে যেন প্রত্যেকটা এমনভাবে পড়বেন যেন আল্লাহ আপনার সামনে আছেন, আল্লাহর কাছে আপনি পেশ করতেছেন এই আরজিটা, এই দোয়াটি এমন করে পড়বেন। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তিনবার পড়ার পরে আবারও তিনবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়ার পরে তারপর মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। মুনাজাতের শুরুতে তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, তারপরে আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, আপনার মা বাবার গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন, প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহ সুবহানাহু তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবে। প্রিয় মা বোনেরা, মুসলিম ভাইরা, তারপরে আল্লাহর কাছে আপনি আপনার স্বামী যেন আপনাকে ভালোবাসে, স্ত্রী যেন স্বামীকে ভালোবাসে, চোখের পানি ফেলে দোয়া করবেন। স্বামী যেন অন্য নারীর প্রতি যেন আসক্ত না হয়, স্বামী যেন সংসারে ভরণ পোষণ দেয়, টাকা পয়সা দেয়, কখনো যেন ছেড়ে না যায়, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ দোয়া কবুল করবেন। সন্তান যেন বাধ্য হয় দোয়া করবেন, শ্বশুর শাশুড়ি যেন বাধ্য হয় দোয়া করবেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আপনার বিবাহের জন্য যেই মেয়েটা আপনার পছন্দ হয়েছে তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান।